আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহরবানি আমি খুব ভালো আছি। আমি যে কোম্পানি में চাকরি करता है, ওই কোম্পানি में दुई बिलाई है, बच्चा है, तो उसको ডাস্টবিন में, মানে এটা কি বলে বলো দিয়া ডাস্টবিন में ফেলে দিয়া বলছে হামারা উস্তাদ জি। তো আল্লাহর তুমি আমার মাফ করো, উস্তাদের কথা তো শুনতে হইব। ওই বিলেগুলোর আমি বলো দিয়ে মেয়ে ফালাই দিয়া যাইতেছি, কিছু হইলে আল্লাহ আমার উপরে তুমি নারাজ হইও না। দুই বাচ্চা হে, আল্লাহ তুমি আমার মাফ করো। সবাই যদি ভিডিওটা দেখে কেউ উপকার হয়ে থাকে তো সবাই আমার জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর যাতে কিছু না হয়। তো এখন ভিডিওটা এই পর্যন্ত চলে যাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।